আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে পবিত্র রমজান মাসের প্রথম জুমায় তার হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার জন্য তৌফিক দান করলেন, এজন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। এক ছেলে এক মেয়েকে জিজ্ঞাসা করছে, তুমি রোজা না? কয় না, আমার বোন রোজা, আমি আফরোজা। বোঝা গেছে? মানে তার দুই বোনের একজনের নাম রোজা আর একজনের নাম আফরোজা। তাহলে ওই ছেলেটা হয়তো কাছাকাছি একই রকম দেখতে, ও জিজ্ঞাসা করছে তুমি রোজা না? কয় না, আমার বোন রোজা, আমি আফরোজা। তার মানে কি বুঝতে পারে নাই, ঠিক না? সে তো প্রশ্ন করছে যে তুমি আসলে রোজা আছো কিনা। আর আমরা শুনতাম বা এখনো বলে অনেকেই, ঢাকায় টাকা ওরে, বলে না? তাহলে টাকা ওরে সবাই কি ধরতে পারে? টাকায় তো অনেকেই যায়, টাকা কি সবাই ধরতে পারে? তাহলে এই দুইটা বিষয়কে সামনে নিয়ে, ঢাকায় টাকা ওরে আর এই রোজা না আফরোজার ভুল বুঝাবুঝি, এই দুইটা বিষয়কে সামনে নিয়েই আজকে আমার আলোচনা, ঠিক আছে? আলোচনার হলো এই ছোট বড় এখানে সবাই আছে, সবারই জানা দরকার, সবারই। কারণ কি, আজকে আমার যে শক্তি সামর্থ্য কাজ করে দশ বছর পরে হয়তো থাকবে না। তাহলে এই এইরকম আছে না যে বলতেছি না এইরকম, আবার কেউ একজন রেডি হবে এরকম বলার জন্য, করার জন্য দরকার তো স্টেপ বাই স্টেপ হবে না। বিষয় হলো আমাদের মসজিদে সেই আমরা যখন খুব ছোট তখন থেকে মসজিদের ইমামের বেতন দেওয়া হয়তো মুষ্টির চাল উঠায়। খেয়াল করি সবাই, খালি নামাজ রোজা ইবাদত না, আপনি শুনবেন না ভালো কথা, এটা অনেক বড় ইবাদত। আপনি যদি একটা আমলের কথা পেয়ে যান অনেক বড় ইবাদতের ব্যাপার হবে। ইমামের বেতন দেওয়া হয়তো কিভাবে? মুষ্টির চাল করে, ঠিক আছে না? একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা একজন ইমামের বেতন যদি একজনই দিয়ে দেয় এটা কি ঠিক? অবশ্যই ঠিক, ব্যাঠিকের কিছু নাই, একজন দিতেই পারে। এটা যেমন আমাদের মসজিদের এখন ইমাম সাহেবের নিয়মিত পাঁচ ওয়াক্ত ইমাম সাহেবের বেতন সাড়ে তিন হাজার, খতিব সাহেবের বেতন দুই হাজার, এই পাঁচ হাজার টাকা আমাদের টিপু ভাই দেয়। এটা আমাদের অত্যন্ত গর্বের ব্যাপার। আমরা এমন সমাজের লোক, এমন দানবীর সমাজের লোক যে একজনই মসজিদের ইমামের বেতন দিয়ে দেয়। কঠিন না? আলহামদুলিল্লাহ ভালো লাগবে না? হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কি শুধুই দর্শক, সমাজে আমাদের কোনো দায়িত্ব নাই? আমরা কি খালি বেতন ছাড়াই নামাজ পড়ব? বেতন আমাদের দেওয়া দরকার না? এখন এটা হলো বললাম মসজিদ পরিচালনা কমিটির জন্য অনেক সহজ হয়ে গেছে, আমাদের অসহায় দুস্থ অনেক মানুষ, এই তোমার একশো টাকা চাঁদা জানাবো, মুষ্টির চাল কে তোলে, মুষ্টির চাল তুলে দশ কেজি তুলে তিন কেজি নেয়, সাত কেজি দেয়, হুজুর মেলা ঝামেলা, এর চেয়ে কত সহজ হয়ে গেছে। টিপু ভাই একবার পাঁচ হাজার বেতন দিচ্ছে, কারো কোনো চিন্তা নাই, আমরা খালি এসে নামাজ পড়ে যাবো, সহজ হয়ে গেছে না ব্যাপারটা? এটা তো কোনো সহজ হয়ে গেছে ব্যাপারটা। এখন ওই ভাইয়ের ফিলিংস হইলো তাই তো এরকম এরকম মসজিদে ইমাম থাকে, তার বেতন দেওয়া হয় না, দুঃখজনক, তাহলে বেতন তো দেওয়া দরকার। এখন আবার তাকে তো না করা যাবে না যে না আপনার বেতন দিয়ে না, তাই করা যাবে? তাও তো দেওয়া না, দিবে, দিতে চায়, দেওয়া তো লাগে। এখন প্রশ্ন হচ্ছে যে ওই মানুষটা কতদিন দিবে? আল্লাহ না করুক, এক মুহূর্ত সবার আছে না, তখন কি হবে? আমাদের যদি এই প্র্যাকটিস না দেওয়ার অভ্যাস থাইকেই যায়, তখন আমরা হঠাৎ করে ওই মানুষ বললে আমি আর দিব না, আমি আর মারাই গেল, তাহলে তখন কি হবে? আমাদের অভ্যাস করা দরকার না, তাহলে একটু চেঞ্জটা আনা দরকার। আবার আমরা যারা ছোটখাটো চাকরি করি, বছর শেষে চাকরির পরে আমাকে টেনশন থাকে বেতন বাড়বো, কম বেশি বাড়বে না, তাহলে ইমাম সাহেবের সংসার আছে না, এক বেতনটা বাড়ানো দরকার না, এটা তো আলোচনার মধ্যে আনা দরকার। হোক দুইশো একশো পঞ্চাশ বাড়ানো দরকার, দরকার না এগুলা নাকি? আপনি কি বলেন, দরকার না? দরকার। কারণ হলো কি, এটা যখন হবে একজন ইমামের মাথায় যখন থাকবে যে বছর শেষে দুইশো টাকা বেতন বাড়ছে, পাঁচশো টাকা বেতন বাড়তে পারে, তাহলে তার এই রেসপন্সিবিলিটি আরো বাড়বে, এই কাজের প্রতি তার শ্রদ্ধা ভক্তি আরো বেড়ে যাবে, বেড়ে যাবে না? এখন আমরা পরিষ্কার যে ইমাম সাহেবের বেতন দেয় সাড়ে তিন হাজার, খতিব সাহেবের বেতন দুই হাজার, আর মুয়াজ্জিনের বেতন আমাদের রানা ভাই দিত পঁচিশশো টাকা, এখন হয়তো দেয় না, এখন ফান্ড থেকেই দেওয়া হয়। এগুলো বলার উদ্দেশ্য সবারই জানা লাগবে, সবারই ঘটনাগুলো জানা লাগবে। এখানে দশজনের জিনিস দশজনই বলা উচিত, দশজনই যেন সমান দিক না দিক অবগত হওয়া, এটা অনেক বড় কাজ। এখন কি বলে যে এই যে বেতন বছর শেষ হয়ে গেল, কে বাড়ায় কি করে? এখন আমার মাথায় চিন্তা আসছে যে আমাদের যে নিয়মিত ইমাম সাহেব তার বেতন বাড়বে এক হাজার, মুয়াজ্জিনের বেতন বাড়বে পাঁচশো টাকা, আর খতিব সাহেবের বেতন বাড়বে পাঁচশো টাকা, তাহলে কত? একুশশো। আর শুরুতেই আমি কিন্তু রোজা রোজা বলে নিছি, তার মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে সমস্যা নাই, আমি নামাজ পড়ে এক ঘন্টা আসি, আমার সাথে যে কোনো পরামর্শ করতে পারবেন, সমস্যা নাই, আগে শুনে নেন মন দিয়ে। তাহলে বেতন দুই এই মোট দুই হাজার টাকা বাড়বে তিনজনের। আর হলো ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের মাসে একদিন ছুটি, মাসে একদিন ছুটি। এখন ইমাম মুয়াজ্জিন শেয়ার করে নিব, দুইজনেরই একদিন ছুটি। এক মুয়াজ্জিন গেলে ইমাম চালাইব, ইমাম গেলে মুয়াজ্জিন চালাইব। আর ইমাম মুয়াজ্জিন দুইজন করে যদি একজন যায়, একজনের ভাড়া করে এনে দিব, আমরা নামাজ পড়বো তার পিছনে, ওই এক মাসের জন্য তার একশো টাকা, ওই টাকা দিব, তাহলে মোটে একুশশো টাকা বাড়তি লাগবে। এখন এই একশো, এখন যদি বলে যে একুশশো টাকা কে দিবে, হইতে পারে না, এই একুশশো টাকা কোত্থেকে দিবে, কে দিবে? একুশশো টাকা দেওয়ার প্রস্তাব হলো, আমরা যখন জানেন এখানে এখন একশো জন মানুষ আসে, প্রত্যেক জুমার ইংরেজি মাসের প্রত্যেক দ্বিতীয় জুমায় আমাদের যে মসজিদের মগের কালেকশন, এই কালেকশন থাকে, এর সাথে আর কোনো সম্পর্ক নাই, এই টাকার কোনো সাইন স্বাক্ষরের কিছু নাই। ওই টাকা হবে এই যে টুপি খুলে দিব যে ইমামের বেতন বাবদ আপনি কে কি দিবেন, আপনি নাম ধরে কারো বলবেন আপনার পঞ্চাশ টাকা একশো টাকা দেওয়া লাগবে। আপনার যদি মনে হয় আমি মসজিদে যাই ইমামের বেতন দেওয়া দরকার, এই যে আমি বিশ টাকা দিলাম, একশো জন বিশ টাকা দিলে দুই হাজার টাকা হবে। কেউ যদি না দেন সমস্যা নেই, আমি প্রস্তাব দিছি আমি দুই হাজার টাকা দিব। আবার কেউ সমালোচনা করে, এই বাবা কয়টা বেতন পাও, কিসে কামাই করে এত টাকা পাইলাম কেন, তুমি দিবা দুই হাজার টাকা। আমি দুই হাজার টাকা কেন দিব জানেন? আমি দুই হাজার টাকা দিব, আমি প্রতিদিন সিএনজি যাই আসি, আমার সিএনজি জানি বিশ্ব রোডে আর এক বাসের সাথে বাড়ি না খা করে, আমার সিএনজি জানি বা ওই তারা খাতে না করে যায়, অথবা আমি অফিসে আছি আমার বউ ফোন করে জানি না বলে, এ ছোট মেয়েটা হাসান চাচার দোকানে পুরা কইরা যায়, দুই দাঁত সামনে নাই, দুই লাখ টাকা লাগে। আরে এই অনিশ্চিত অনাকাঙ্ক্ষিত ক্ষতির হাত থেকে রক্ষার জন্য এটা একটা আমার উসিলা হইতে পারে, এটাও আমার একটা বাজেট। এখন আপনারা যদি দশজন মিলা দেন, কথার কথা পনেরোশো উঠছে পাঁচশো বেড়ে দিব, পঁচিশশো উঠছে পাঁচশো জমা রাখবো পরের মাসের নিকে, অথবা তিনশো উঠছে সতেরোশো বেড়ে দেওয়া লাগে দিব। আলোচনা শেষ, ঠিক আছে, ক্লিয়ার? আলোচনায় বিরোধিতা সমালোচনা থাকতে পারে। আমাদের এই মসজিদ নিয়ে অনেক বিতর্ক হয়েছে, পূর্বপুরুষের ইতিহাস অনেক কলঙ্কজনক, মসজিদও ভাগ হয়ে গেছে। আমরা অনেকের জানবে অনেকে জানবে না। একবার আমরা তারাবি বাবলু চাচার বারান্দায় বসছিলাম, মসজিদে এক তারাবি হয়েছে না, আমি ওই পাড়াঘরে মানুষই কয়জন তার মধ্যে ভাগ। আমরা আর এই রেশারেশি অন্তত মসজিদ নিয়ে করার সুযোগ নাই, ঠিক আছে? আপনার দুশ্মনী চিন্তা, আপনার খারাপ চিন্তা আপনার মধ্যে রাখেন, এটাই সামনে প্রকাশ করে আপনার লজ্জিত বিনীত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে কথা? আমার এই প্রস্তাবে আপনি সমর্থন করলেন কি কি করলেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। এইটা হলো ভালো লাগবে। এবং এই আজ থেকে যে বলা হলো প্রত্যেক বছরের জানুয়ারিতেই ইমাম সাহেবদের বেতন কম বেশি দুইশো পাঁচশো একশো যাই হোক, সেটা বছরের এই সবকিছুর দামের ঊর্ধ্বমুখীর সাথে বিবেচনা করা হবে, ঠিক আছে? এটা হবে, এটা একটা গেল। আর একটা হলো এই শুধু গলাই না, এখানে দায়িত্বের ইমাম মুয়াজ্জিনেরও বেড়ে গেল। এটা যে বললাম এই বাড়তি ইমাম মুয়াজ্জিনেরও বেড়ে গেল। আসলে না, এই রাজ্জাক হুজুর নিয়ে বলছে, এই রাজ্জাক হুজুর বলে সুদের সাথে সম্পর্ক, আমি নামাজ পড়বো না বলছে না, আমরা বলছি সুমন পাগল বলছে না, এরকম আলোচনা হয়েছে, হুমকি দামকি দিয়ে গেছে, নামাজ শেষ হয়নি দিয়েছে। রাজ্জাক হুজুর সুদের সাথে সম্পর্ক, সুদের সাথে সম্পর্ক, তার পিছনে নামাজ পড়া হবে না। আল্লাহ মাফ করুক, উনি যদি সুদের সাথে সম্পর্ক হয়, এটার সুনির্দিষ্ট অভিযোগ থাকলে আমরা কেন করবো, এটা করা যাবে না, সুদ হারাম। সেই জিনিসের সাথে যদি উনি হয় তাহলে উনার বয়ান শুনে আমাদের কি লাভ? উনি ফজর নামাজ পড়ে না, এই অভিযোগ যদি শোনা যায়, নামাজ ছাড়া উনি জমা পড়তে আসছে, ঠিক আছে না? তাহলে উনি ওনার রিয়ালাইজ করুক। এরপরে আমার ভক্তি শ্রদ্ধার জায়গায় একটা সমস্যা নেই, আমি নামাজ পড়বো, আমার দুই রাকাত ঠিকঠাক করাই দিলে হইল, উনার কর্ম ওনার কাছে, উনি খাওয়া যাবো কোয়াটা আল্লাহর কাছে দুই চার ছয় মাস, ঠিক আছে না? আল্লাহর মায়ের কাছে বইরা যাবে উনি। আমার ইমাম সাহেব এর বিরুদ্ধে অভিযোগ আছে, একটা উনত্রিশ বাজে উনত্রিশ বাজে তিরিশ সেকেন্ড এখন আইসে নাই, এই কানা করে ইমাম জানি ওখানে গেছে রে। ইমাম সাহেব পাঁচ মিনিট আগে এসে বসে থাকবে, ইমাম সাহেব নামাজের জামাত শুরু হওয়ার পাঁচ মিনিট আগেই এসে বসে থাকবে, অসুবিধা কি থাকবে না? তার দায়িত্ব শ্রদ্ধা বেড়ে যাবে। জানকার ভাই জানি খালি মনে হয় বেতনই দেয় দুই হাজার, ফ্যান যার মুখে আর মুসমুখি, তার জানি এই ফিলিংস হয় কেন মুসল্লি দশ পনেরো জন এসে উপস্থিত হয়, এই অপরিষ্কার দেখলে আমারই তো দোষ, আমারই তো খারাপ লাগবে, কেউ একজন এসে বলবে, ঠিক আছে না? তাহলে দায়িত্ব নেওয়া লাগবে না? দায়িত্ব নেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে এখন মূল হলো এই আফরোজা রোজার ব্যাপার হলো যে এইগুলা বুঝাবুঝি থাকা চলবে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত হলো এই বললাম ঢাকায় ফকির, আরে পাপ পুণ্য, এটা হলো আপনি এই আকাশে ঘুরতেছে, আপনি পাপ ধরবেন না পুণ্য ধরবেন, আছে না? এই এশার জামাত সাড়ে সাতটায় কি সরি পৌনে আটটায় বা আটটায়, তখন হাসান চাচার দোকানে চলে জি বাংলায় তুমি যে আমার, চলে না? আমি সামনে দিয়ে আসতেছি, একজন সামনে দিয়ে আসতেছি, কেউ ঠিকঠাক করেন একটু, হ্যাঁ, যে আসতেছি আর একজন সিরিয়ালের দিক থাকাইছে তুমি যে আমার, এই তুমি যে আমার কোথায় নিয়ে যাবে, চিন্তা বিবেচনা দরকার না? বিবেচনা দরকার, আলোচনা লাগবে। সর্বশেষ কথা যে আপনার এই যে বলা, দানের কথা বলা, অমকের কথা বলা, এই প্র্যাকটিস যদি আপনার এখন থেকে তৈরি না হয়, আপনি যদি এই ইমাম মুয়াজ্জিনে রমজান মাসে একদিন দাওয়াত না দিয়ে খিলেন, আপনার ছেলে শিখবে কি? এটা আপনার মধ্যে আনা লাগবে। আপনি যদি অফিস এই বাড়ি থেকে আসার সময় মনে করে নিয়ে আসেন বিশ টাকা নিয়ে দিন, তার মানে আপনার এই যে আশরাফের ছেলে, আপনি যদি নিয়ে আইসা যে দেওয়ার আগে কাক্কা দিল পঞ্চাশ টাকা মসজিদে, তার মানে ওর ধারণা ওই মসজিদে গেলে পঞ্চাশ টাকা দিতে হয়। এটা একটা শিক্ষা হবে না? এটা শিক্ষা হবে না? ওর ওর ধারণা হবে শুক্রবারে মসজিদে গেলে এই দশ টাকা দিতে হয়। এটা দরকার আছে না? এটা দরকার আছে। তাহলে এগুলা শেখা লাগবে। রোজার মাস আসলে হুজুর ইমামে দাওয়াত দিতে হয়, এটা আপনি দু একবার দাওয়াত খিলেন, আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার জন্য দোয়া খায়ের জন্য আয়োজন করবে, করবে না? করবে। এই যে আমরা ইফতার নিয়ে করতেছি, এই খাওয়ার উদ্দেশ্যে খাওয়ার মেলা, এক সময় যখন শুরু করছিলাম পাঁচশো টাকা ইফতার হইতো, এখন ইফতারের বাজেট নর্মাল বাজেট দুই হাজার, শুরু শুরু দেবেন ছিলাম তো সত্তর আশি হাজার টাকা, এখন টোটাল ইফতারের বাজেট করে যাবে এক লাখের উপরে। আপনি জানেনই না টাকা কোথা থেকে আসবে, টাকা দেওয়ার জন্য রেডি মানুষ, টাকা দেওয়ার জন্য রেডি। কাউকে আমি ফোন করে ওনার বলি না যে তুমি দিবা না ইফতার, আমার কাছে অনলাইনে যে সিরিয়াল নিত সেই সিরিয়ালে আমি আর দিতে পারবো না। আপনি কই আছেন? আমার পাপ পুণ্য ঘুরতেছে, আপনি ধরেন, আপনি পুণ্য ধরেন, নাইলে আপনার চিন্তা আপনারই করা লাগবে। আপনি কি নিয়ে যাবেন? আপনি শূন্য হাতে, আপনি শূন্য হাতে যাইতে হবে, আপনার কিছু নাই। এই যে সর্বশেষ বলে শেষ করছি, এই রাজ্জাক হুজুরের বড় ভাই, অনেকেই হয়তো চিনবেন, চিনেন না, আলমগীর, আমরা একই ক্লাসমেট ছিলাম, একসাথে সয়দাবাদ স্কুলে পড়ছি।
ওই আমার ওই দোস্ত আলমগীর মনে হয় মারা গেছে গতবার, বুঝতে পারছেন না? আমার এই দোস্তের জন্য আপনাদের কাছে দোয়া চাই। এদের যত ভাই বোন, চেহারা শুরুতে এই আলমগীরের ধারের কাছে আর কেউ ছিল না, এত সুন্দর দেখতে ছিল। আল্লাহ নিয়ে গেছে না? তার মানে কি শুকরিয়া আমার করা দরকার যে আমার ওই দোস্ত আজকে পনেরো বছর আগে মারা গেছে, আমি এখনো বেঁচে আছি, ঠিক আছে না? আমি যেহেতু দশজনের সামনে কথা বলতে পারতেছি না, চাই বেয়াদবি নেবেন না, ভুল ভ্রান্তি কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই, নিজে সংশোধন হওয়ার জন্য, নিজের কিছু অর্জনের জন্য একটু রিয়ালাইজ করেন, উপলব্ধি করেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সহি বুঝের মাধ্যমে বেশি বেশি ইবাদত এবং আমলের মাধ্যমে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আর আগামী জুমায় এই যে বললাম একুশশো টাকা বর্ধিত বেতনের এই টাকা উঠানোর জন্য জাস্ট একটু এই বলা হবে যে এখন উঠাবো, একটু খুলে উঠাবো, তাতে যে কয় টাকা হয় এটা এই নামাজ শেষে ওনাদের দিয়ে দেবেন, এর জন্য কোনো সই স্বাক্ষরের কোনো দরকার নাই, ঠিক আছে? আর এই ইমাম সাহেব হয়তো হাট করে বলে বলছি, ইমাম মুয়াজ্জিনের প্রতি বিনীত অনুরোধ, আপনারা আপনাদের দায়িত্ব সম্পর্কে আর একটু সচেতন হন, কেউ জানে কানা ঘুষা না করতে পারে যে না কই গেছে গা দুইজনে লাইছে না, আজান দেওয়ার কথা কখন দেয় কখন, প্রত্যেক দিনে এক মিনিট পরে আসে, এরকম না, ঠিক আছে না? ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করুক। যারা সুন্নত করি নাই তারা ইনশাল্লাহ সুন্নত করবে।